দর্শক, এই যে দেখতেছেন, এই যে পাকা কুল, আপনারা যখন এখানে আসবেন এই কুলগুলো সরাসরি ছিঁড়ে এই যে খাবেন, এর যে মজা, এরকম মজা আপনারা আর কোনো কিছুতেই পাবেন না আশা করি। তো এরকম মজা যদি পেতে হয় তাহলে কিন্তু আসতে হবে এই তৌকির কাকার কুল বাগানে। এসে আপনারা কুল খাবেন, কিনে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার সদর থানার ফতেপুর ইউনিয়নের হামিদপুর মধ্যপাড়া গ্রামের দারুণ সুন্দর একটি কুল বাগানে। এখানে পুরো বাগান জুড়ে গাছে গাছে ঝুলে আছে সুমিষ্ট পাকা কুল, যা আল্লাহ তাআলার এক অসাধারণ সৃষ্টি। আর আশ্চর্যের বিষয় হলো, এই পুরো বাগানটা একাই দেখাশোনা করছেন এই বাগানের মালিক আমাদের তৌকির কাকা। আজ আমরা তার সঙ্গে কথা বলবো এবং জানবো তিনি কিভাবে এই সুন্দর কুল বাগানটি গড়ে তুলেছেন। তো চলুন শুরু করি। দর্শক দেখতেছেন গাছগুলো একদম পাকা কুলের ভারে ঝুঁকে পড়েছে। এমন মনোরম দৃশ্য যে কারোর মন ভালো করে দেবে। আপনারা যারা যশোরের আশেপাশে থাকেন তারা এই বাগানে সরাসরি এসে কুল সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। খুব সুন্দর একটি সময় কাটবে আপনাদের আশা করি এইখানে আসলে। এখন আমরা কথা বলবো এই বাগানের একমাত্র মালিক তৌকির কাকার সঙ্গে। তো চলুন আপনাদেরকে ওনার কাছে নিয়ে যাই এবং দেখাই উনি কিভাবে এই বাগানের পরিচর্যা করতেছে। আসুন। এখন আমরা কথা বলবো এই বাগানের একমাত্র মালিক আমাদের তৌকির কাকার সঙ্গে, যিনি একাই এই বাগানটা দেখাশোনা করেন। তো চলুন দেখি কাকা কি কি কাজ করতেছে ওনার বাগানে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি
এই পুরো বাগানটা তো আপনি একাই দেখাশোনা করেন নাকি?
জি জি।
তা এইখানে দেখাশোনা করতে গিয়ে আপনার তো নিশ্চয়ই অনেক কষ্ট হয়ে যায় নাকি?
অনেক কষ্ট হয়ে যায়, একলা লোক বিভিন্ন সাইড দেখি, তারপরেও এখানে থাকি অল টাইম। এখানে এক যে দুই বছর এই ফুল গাছ লাগাইছি, আগামী বছর বেশিলাম হইলো দুই লাখ টাকা। এবারটা ইচ্ছে আছে তিন লাখ চার লাখ টাকা ফুল বেচবো, এরকম একটা ইচ্ছে আছে আগামী বছর। প্রথম চালানে লস খাইছি, এবারটা বুঝে গেছি যে কেমন করতে হবে, এভাবেই
আচ্ছা, আপনি মানে কতদিন যাবত এই বাগানটা শুরু করেছেন?
দুই বছর।
দুই বছর যাবত।
জি জি
আচ্ছা, তা যখন চারা একদম ছোট ছোট অবস্থায় আপনি কি করেছেন, এই চারাগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করেছেন?
জি। চারাগুলো আনছিলাম হইলো আমি বাউলের থেকে, এক ভাইয়ের বাসাতে, এখান থেকে দিছিল, দেওয়ার পরে লাগাইছিলাম, লাগ তারপরে সার দিয়েছিলাম, পানি দিয়েছিলাম, অনেক কিছু করছিলাম, দেয়া লাগে।
আচ্ছা, জি। তারপরে আর কি এত কিছু? আচ্ছা, অনেক কিছু দেওয়া লাগে এতে নাকি?
তারপরে এই প্রথম চালানে কুল আসলে বুঝতাম না, পরের চালানে খুব বুঝেছি।
আচ্ছা,
প্রথম চালানে আমার বুঝতাম না ক ভুল, আমার লাখখানেক টাকা লাভ হয়েছিল।
মানে লাভ হয়েছে প্রথমবারে।
হ্যাঁ, এবারটা ইচ্ছা আছে লাখখানেকের উপরে দুই তিন লাখ টাকা কুল বেচা কিনা হবে, এরকম একটা ইচ্ছা আছে আমার।
দর্শক আপনারা দেখতেছেন উনি কিন্তু সরাসরি আপনাদেরকে বলে দিল যে ওনার প্রথম চালানেই কিন্তু এক লাখ টাকার মতো লাভ হয়েছে। এই কথা কিন্তু সবাই বলে না, উনি সরল মনে বলে দিয়েছে, খুব ভালো মানুষ উনি। তো আপনারা যদি, আপনাদেরকে আমি বলতেছি যে আপনারা যদি যশোরের আশেপাশে হন আপনারা এখানে আসবেন, ওনার সাথে কথা বলবেন, কুল কিনে নিয়ে যাবেন, খাবেন, কোনো অসুবিধা নেই। এখন তো গাছে শুধু পাকা কুল দেখা যাচ্ছে, এই সময়টাতে আপনি গাছের কুলগুলো কিভাবে সংগ্রহ করেন এবং বাজারে বিক্রি করেন কিভাবে, ওইটা একটু জানান।
জি জি। এইগুলা হলো আমি লোক নিয়ে তুলি, আগে লোক পাই না, শুক্রবার আমি নিজে তুলে কালকে কমসে কম একশো কেজি, একশো দেড়শো কেজি তুলে নিয়ে যাবো আমি সকালবেলায়, যাই বিক্রি করে আসে, পাইকারি দরে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাই পাইকারি দরে বিক্রি করেন। আচ্ছা, এই এইটা মানে স্থানীয় আশেপাশের যে বাজার আছে ওইখান থেকে আর কি আপনি?
জি জি জি। না এটা না, আমি এই যা একদম জায়গায় মনিহারের সামনে নিয়ে যাই ফল ফুটেতে আমি এগুলা পাইকারি দিয়ে আসি।
আচ্ছা, মনিহারে যে এখানে যে ফল পাইকারি নেয় ওইখানে।
জি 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 জি।
আচ্ছা, তো উনি এই কুল সংগ্রহ করার পর আপনারা শুনলেন যে একদম ডাইরেক্ট যে ফলপটি আছে আমাদের মনিহারের, যশোরের মনিহার, সবাই হয়তো চেনেন জায়গাটা, ওইখানে গিয়ে উনি এই কুলগুলো বিক্রি করে দেয়। তো আর একটা প্রশ্ন আপনার কাছে, প্রতি মৌসুমে আপনারা এই বাগান থেকে কত কেজি কুল উৎপন্ন করেন,
আমার এবারটা যে কুল আছে, আমার ইচ্ছে আছে যে এবারটার কুলে আমি কমসে কম
মানে কত কেজি হবে আনুমানিক একটা ধারণা দেন।
আনুমানিক ধারণা আমার গাছে যে ফল এখনো আছে কমসে কম আমার কুল হবে হলো পঞ্চাশ মণ।
আচ্ছা, পঞ্চাশ মণ প্লাস হবে।
জি জি জি, এর বেশিও হতে পারে।
আচ্ছা, যেহেতু আপনার আগের বছর হয়েছে সেই হিসাবে আপনার একটা ধারণা আছে যে কতটুক হতে পারে।
জি জি জি, হ্যাঁ ধারণা আছে আমার। জি
আচ্ছা, তো আপনারা শুনলেন যে পুরো বাগান থেকে কিন্তু পঞ্চাশ মণ কুল উনি সংগ্রহ করবেন এবং পরবর্তীতে বিক্রি করবেন। সর্বশেষ একটা প্রশ্ন আপনার কাছে, কুলের গুণগত মান ধরে রাখার জন্য আপনি কি কি সার, ওষুধ বা মানে কি কি পদক্ষেপ গ্রহণ করেন এই গুণগত মান সঠিক রাখার জন্য?
জি বলেন। আমি এখানে অনেক রকমের তেল দিই, বিভিন্ন তেল আছে।
আচ্ছা
আমি ইচ্ছে করলে কুল পাকানো আরো আগে বেচতে পারতাম, এই তেল আমি দিইনি।
আচ্ছা
অনেক লোকে খাবে, অনেক লোকে অনেক কথা বলবে, আমি এটা পছন্দ করি না।
আচ্ছা,
আমি একদম
অর্গানিক ভাবে,
গাছেই পাকবে, গাছের তেল লোকে দেখবে যে।
হ্যাঁ বুঝতে পারছি। দেখা যাচ্ছে এখন কিন্তু বাজারে ভরপুর কুল আর কি আপনার আছে, কিন্তু আপনার বাগানে কিন্তু ভরপুর কুল পাকেনি এখন, কারণ আপনি ওই যে ওই ধরনের মেডিসিন গুলো ইউজ করেননি বিধায় কিন্তু দ্রুত পাকেনি।
জি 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 জি। না, এখনো পাকেনি। না না
মানে হয়তো বলে যে হরমোন টরমোন অনেকে ইউজ করে,
না না, এগুলো কখনো দিনে আর দেওয়ার ইচ্ছে আমার নেই।
ইচ্ছা আপনার নেই, মানে সৎভাবে ব্যবসা করে যা হবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এটাই।
তো দেখতেছেন উনি কিন্তু খুব সৎ মানুষ, উনি সৎভাবেই ব্যবসা করে আর কি এই বাগানটা গড়ে তুলেছেন। আর আপনাদেরকে তো বলতেছি যে আপনারা যদি আসেন এইখানে, তো আসার পরে এনার সাথে কথা বলে এখান থেকে আপনারা কুল সংগ্রহ করতে পারবেন। দর্শক এই যে দেখতেছেন এই যে পাকা কুল, আপনারা যখন এখানে আসবেন এই কুলগুলো সরাসরি ছিঁড়ে এই যে খাবেন, এর যে মজা, এরকম মজা আপনারা আর কোনো কিছুতেই পাবেন না আশা করি। তো এরকম মজা যদি পেতে হয় তাহলে কিন্তু আসতে হবে এই তৌকির কাকার কুল বাগানে। এসে আপনারা কুল খাবেন, কিনে নিয়ে যাবেন। আর যদি কিনতে চান সেক্ষেত্রে আমি জিজ্ঞেস করতেছি কাকার কাছে, কাকা আমাদের দর্শকরা, আমার কিন্তু ঠিকমতো দেখা যাচ্ছে না, সমস্যা নেই, আমাদের দর্শকরা যদি আপনার কাছে কুল কিনতে আসে সেক্ষেত্রে আপনি তাদের জন্য কেমন দাম রাখবেন?
বলেন। আগের জন্য বাজার এসে কম রাখবো।
বাজারের থেকে কম রাখবেন?
জি জি
আচ্ছা, মানে তারা যাই হোক আপনি বাজারে যেই দামে বিক্রি হয় তার থেকে কমে তাদের কাছে আপনি বিক্রি করবেন।
জি জি
তো আপনারা আসবেন, এসে দেখা যাচ্ছে বাজারের রেটের থেকেও কমে পাবেন। আর কথা হচ্ছে বাজারের রেটেও যদি আপনারা এখান থেকে কেনেন তাতেও আপনাদের লাভ, কারণ এমন সুন্দর একটা জায়গায় এসে দেখবেন, ঘোরাঘুরি করবেন, মজা পাবেন আশা করি। আর আপনারা দেখতেছেন এই যে উপর দিয়ে উনি কিন্তু সুন্দর নেট দিয়ে দিয়েছে। আর এই নেট দেওয়ার কারণ কি এটাও আমি ওনাদের ওনার কাছে জানবো। কাকা, এই যে নেট দিছেন, এই নেটটা দেওয়ার কারণ কি?
জি এটা হলো কারণ পাখি কিছু কিছু বান্দর ছেলেপিলে আছে, এগুলো এর ভিতরে ঢোকে, পাখিগুলো ঠেকানোর জন্য পাখিগুলো বেঁধে যায়, বেঁধে গেলে আবার আমরা ছাড়াই দিই, অন্যদিকে উড়াই দিই, আমরা এগুলো ধরে রাখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাখি যদি এদের বাদে দেখা যায়, আমাদের এইখানে কথা হচ্ছে কি, যদি এইতে বাদেও সেক্ষেত্রে আমাদের দেশি পাখিগুলো বাদে। তো ওনারা দেখতেছেন খুব সুন্দর একটা কাজ করে, মানে ওনাদের মানবতা দেখে সত্যিই আমি মুগ্ধ হয়েছি যে এই জালে যখন পাখিগুলো বাঁধে ওনারা এই পাখি ধরে আবার অন্যদিকে উড়ায় দেয়, মানে ধরে মেরে ফেলে না, সেইটা এনাদের ভালো।
জি জি জি
আর আরো দেখা যাচ্ছে ওই যে ওইখানে একটা চানচিকে বেঁধে আছে, আমাদের এদিকে চানচিকে বলে, ওই যে ওইখানে ওই ওইসব চানচিকে তো আর মনে করেন ওকে তো ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না।
এগুলো তো হাত দিয়ে ধরা যায় না, এগুলো জি এগুলো কোনো ইয়ে হয় না এটা।
হ্যাঁ, ওই যে যা আছে ওরা। আচ্ছা, তো আপনারা আসবেন এখানে, আসার পরে দেখে এখান থেকে কুল সংগ্রহ করতে পারবেন। এগুলোই জীবন। আসবেন, দেখবেন, খাবেন, মজা পাবেন আশা করি। দর্শক দেখুন কি সুন্দরভাবে কুলগুলো পেকেছে। এই কুলের স্বাদ যেমন অসাধারণ, তেমনই বাজারে এর কিন্তু চাহিদা অনেক বেশি। বাগানের মালিক তৌকির কাকা আমাদের দেখাচ্ছেন যে উনি কিভাবে এই কুলগুলো সংগ্রহ করেন এবং এই কুল সংগ্রহ করার পর উনি পরবর্তীতে পাইকারি দরে বাজারে বিক্রি করে দেয়। সেই কথাও আমি একটু আগে আপনাদেরকে বলেছি। এমন পরিশ্রম করে বাগান তৈরি করা এবং একা দেখাশোনা করা মোটেও সহজ কাজ নয়। তৌকির কাকার মতো মানুষদের জন্যই আমাদের দেশ আজ সমৃদ্ধ হচ্ছে। আজকের এই মনোমুগ্ধকর ভিডিওটি এখানেই শেষ করছি। দর্শক, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তীতে আরও এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।